আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আমি চুনো মাছের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চুনো মাছটা আগে থেকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি, নিয়ে বেছে রেখেছি। এটা আমি রান্না করে নেব। প্রথমে আমি একটা কড়া নিয়েছি। কড়াতে আমি পেঁয়াজটা আগে থেকে কেটে কুচিয়ে রেখে দিয়েছিলাম লম্বা লম্বা করে চুনো মাছের জন্য। আলুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি চুনো মাছের জন্য। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কাটাকে আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চটকে নেবো। এভাবেতে নিলে তবে চুনো মাছটার ভালো টেস্ট হবে। আমি রান্নার সাদা তেল দিচ্ছি, আপনারা পারেন তো সরিষার তেল দেবেন। হয়েছে দিয়ে আমি এভাবে আর একবার চটকে নেব। এভাবে আমার চটকানো হয়ে গেছে। এই চুনো মাছটাকে দিয়ে দেব। চুনো মাছটা বড্ড ছোট ছোট, হালকা হাতে মাখিয়ে নেবো। উপর দিয়ে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোকে আমি আগে দিয়ে কেটে রেখে দিয়েছিলাম। অল্প জল দেব, দিয়ে এটা আমি গ্যাসে তুলে দেব। এক চামচ আদা রসুন বাটা, আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখনই দিয়ে দিলাম।
গ্যাসে তুলে দিয়েছি। আমি সাত থেকে আট মিনিট আমি রান্না করব চুনো মাছটাকে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম, আর চুনো মাছেরটা হয়ে এসেছে। এইভাবে হালকা নেড়ে দিতে হবে, না তো ভেঙে যাবে। ঝোলটা একটু মাখা মাখা মতো হবে। চুনো মাছের ঝালটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর হয়েছে। আমি উপর দিয়ে জিরে মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আমি এইভাবে তো একটা বোল নিয়েছি, নিয়ে আমি নামিয়ে নেবো চুনো মাছটাকে। ওই চুনো মাছের ঝালটা রেডি হয়ে গেছে বন্ধুরা। গরম ভাতের সঙ্গে খুব দারুণ লাগবে খেতে। তাই চুনো মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখতে পাবেন। আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন।